মেলা, তাই নবীজির শেষে যেন জমিন আসমান। জোরে বলেন তাই নবীজির শেষে যেন জমিন আসমান।
সুবহানাল্লাহ।
খেলছে সে নীলামার ভারত রাজা আজমির খাজা এলেন তিনি ভারতে, লাখ লাখ মুসলমান হলো খাজা বাবার ওই দরবারে, লাখ লাখ মুসলমান হলো খাজা বাবার ওই দরবারে, খাজা বাবার দরবারে। তাই নবীজির শেষে যেন জমিন আসমান খেলছে সে নীলামার। মাদ্রাসা স্কুল কটাটি নির্ভুল শিক্ষা হয় মায়ের কোলে, মাদ্রাসা স্কুল কটাটি নির্ভুল শিক্ষা হয় মায়ের কোলে। যারা নবীর প্রেমিক হবে যাবে তারা মদিনাতে, যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে, যাবে তারা মদিনাতে। তাই নবীজির শেষে যেন জমিন আসমান খেলছে সে নীলামার। জোরে বলেন ইনশাআল্লাহ আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
সুবহানাল্লাহ।
যদি হয় বলার মাধ্যমে ভুল ত্রুটি সর্বপ্রথম ছিলাম, তবে কিন্তু একটা আমি নাত বানিয়ে গেছিলাম এখানে, বানানি গো কমিটি ভাইরা জানে, এই জালসার কমিটিরা জানে যে জালসার কমিটি ভাইদের জন্য আমি একটা নাত বা একটা মানকাবাত আমি বানিয়ে দিয়ে গেছিলাম। তো দুই কলি ওটা মনে করিয়ে দিই, নাকি বলছেন? জি বলতেছে ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না বাঙ্গিটলা ফিল কলোনিতে, যারা বলেন ঝিলমিল ঝিলমিল করেছে দেখো না এই গ্রামেতে। বান্দা বান্দি বসে আছে, বান্দা বান্দি বসে আছে নবী পাকের দিবানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে।
জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এই জালসার কমিটি যারা নাবীর প্রেমিক হয়েছে তারা, এই জালসার কমিটি যারা নাবীর প্রেমিক হয়েছে তারা, দেখলে পরে বোঝা যায়, দেখলে পরে বোঝা যায় নবী পাকের দিবানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।